বৈশ্বিক গবেষণা যেমন ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম ও ম্যাকেনজি রিপোর্ট অনুসারে আগামী ২০২৫ সালের মধ্যে প্রযুক্তি ও অটোমেশনের কারণে প্রায় ৪৩ থেকে ৬০% কাজের ধরন বদলে যাবে। একই সময় নতুন প্রায় ৯৭ মিলিয়ন কাজ সৃষ্টি হবে, যা প্রযুক্তি, স্বাস্থ্যসেবা ও পরিবেশ খাতে বেশি থাকবে। তাই চাকরির বাজারে বিশাল পরিবর্তন আসছে। গবেষণায় দেখা গেছে যেমন কাগজভিত্তিক হিসাব রক্ষণ, সাধারণ কারখানার শ্রমিক, রুটিন অফিস অ্যাডমিন এসব কাজ অটোমেশনের মাধ্যমে ৪০ থেকে ৬০% পর্যন্ত বদলে যেতে পারে বা বিলুপ্তির পথে। তাই এসব পেশায় কাজের ধরন পরিবর্তনের প্রস্তুতি নিতে হবে। উদীয়মান প্রযুক্তি যেমন এআই বিশেষজ্ঞ, robotics engineer, green energy technician, digital content creator এসব ক্ষেত্রে চাহিদা দ্রুত বাড়বে। বিশেষ করে প্রযুক্তি, স্বাস্থ্য সেবা ও পরিবেশ খাতে নতুন কর্মসংস্থান সৃষ্টির হার বেশি হবে। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের প্রতিবেদন অনুসারে ডেটা অ্যানালিস্ট ও সায়েন্টিস্ট, এআই ও মেশিন লার্নিং বিশেষজ্ঞ, বিগ ডেটা বিশেষজ্ঞ, ডিজিটাল মার্কেটিং ও স্ট্র্যাটেজি বিশেষজ্ঞ, প্রসেস অটোমেশন বিশেষজ্ঞ, বিজনেস ডেভেলপমেন্ট পেশাজীবী, ডিজিটাল ট্রান্সফরমেশন বিশেষজ্ঞ, information security analyst, software developer, lot বিশেষজ্ঞদের চাহিদা দ্রুত বাড়ছে। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের প্রতিবেদন অনুসারে ডেটা এন্ট্রি ক্লার্ক, প্রশাসনিক ও এক্সিকিউটিভ সেক্রেটারি, অ্যাকাউন্টেন্ট, কারখানার শ্রমিক, স্টক কিপিং ক্লার্কের চাহিদা কমতে থাকবে। ২০২৫ সালের শীর্ষ দক্ষতা হবে সমস্যা সমাধান, আত্মপরিচালনা, মানুষের সাথে কাজের দক্ষতা এবং প্রযুক্তি ব্যবহারের সমন্বয়। এগুলো হলো বিশ্লেষণী চিন্তা ও উদ্ভাবন, সক্রিয় শেখা, জটিল সমস্যা সমাধান, সমালোচনামূলক চিন্তা, সৃজনশীলতা, নেতৃত্ব, প্রযুক্তি ব্যবহার, পর্যবেক্ষণ ও নিয়ন্ত্রণ, প্রোগ্রামিং, সহনশীলতা ও যুক্তি। মানবিক গুণাবলী ও প্রযুক্তি জ্ঞানের সমন্বয় জরুরি। জলবায়ু পরিবর্তন মোকাবেলায় প্রযুক্তি ও পরিবেশ সচেতন কর্মী প্রয়োজন। নবায়নযোগ্য জ্বালানি, টেকসই কৃষি, কার্বন ক্যাপচার ইত্যাদি হবে আগামী দশকের বড় শিল্প। এআই, মেশিন লার্নিং, রোবোটিক্স শুধু গ্যাজেট নয়, আমাদের সহকর্মী হয়ে উঠছে। AI ethics, human AI interface design এসব পেশার চাহিদা আগামী দশকে ৭০ থেকে ৮০% বাড়তে পারে। গেমিং, ই-স্পোর্টস, মেটাভার্স বিজনেস এখন বিলিয়ন ডলারের অর্থনীতি। ডিজিটাল মার্কেটিং ও কন্টেন্ট ডিজাইনের সৃজনশীলতা ও ডেটা অ্যানালিটিক্সের সমন্বয় জরুরি। বিগ ডেটা বিশ্লেষণ, সাইবার সিকিউরিটি ও ডেটা ভিজুয়ালাইজেশন দক্ষতা এখন চাহিদা সম্পন্ন। গবেষণায় দেখায় ডেটা সায়েন্স ও সাইবার সিকিউরিটি পেশার বৃদ্ধি আগামী দশকের দ্বিগুণের কাছাকাছি হতে পারে। যন্ত্র যত উন্নত হবে, মানবিক দক্ষতা যেমন সৃজনশীলতা, আবেগীয় বুদ্ধিমত্তা, নেতৃত্ব, আন্তঃসাংস্কৃতিক যোগাযোগ তত মূল্যবান হবে, কারণ প্রযুক্তি সম্পর্ক নেতৃত্ব দিতে পারে না। একটি বিষয়ে গভীর দক্ষতা জরুরি, তবে একাধিক ক্ষেত্রে সাধারণ জ্ঞান থাকাও দরকার। যেমন একজন এআই বিশেষজ্ঞ যদি স্বাস্থ্যসেবা বা ব্যবসায়িক কৌশল জানে, তার চাহিদা অনেক বেশি। প্রযুক্তি বদলাবে পদ্ধতিও। জীবনব্যাপী শেখার অভ্যাস গড়ে তুলো। নতুন ভাষা, সফটওয়্যার ও ইন্ডাস্ট্রি শেখা প্রতিযোগিতায় টিকে থাকার মূল চাবিকাঠি।
2030-এর পর আসতে পারে নতুন পেশা, যেমন space tourism guide, virtual fashion designer, digital legacy manager। তাই প্রস্তুতি নাও এখনই। প্রযুক্তি, পরিবেশ ও মানবিক দক্ষতায় নিজেকে প্রস্তুত করো। শুধু চাকরির জন্য নয়, জীবনকে উপভোগ করার জন্য শেখো। পরিবর্তন আসবেই, শেখার ক্ষমতাই তোমার সবচেয়ে বড় অস্ত্র।